আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ নয় জিলহজ দুই হাজার পঁচিশ, হজের আরাফাত দিন। এই দিনে দুনিয়ার লক্ষ লক্ষ হাজি অবস্থান করছেন মিনা ও আরাফাতে। আর এদিকে পৃথিবীর সবচেয়ে ব্যস্ত জায়গা মক্কা শরীফ আজ একেবারেই অন্যরকম। হারাম শরীফের আশপাশ, রাস্তা, হোটেল, দোকান সব জায়গায় যেন শুনশান, মানুষ নেই বললেই চলে। আসুন আজকের এই বিশেষ দিনে আমি আপনাদের ঘুরে দেখাই হজের দিনে ফাঁকা মক্কা কেমন দেখতে লাগে। এই দেখুন, এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাফেরা করে, কিন্তু আজ দেখছেন কতটা ফাঁকা। এখানে প্রতিটি মিনিটেই সাধারণ লোকজনের ভিড় থাকে, তাওয়াফ, নামাজ ও জমজম। কিন্তু আজ বাইতুল্লাহর আশপাশে একটা নীরবতা বিরাজ করছে, যেন পুরো শহর থেমে গেছে। বেশিরভাগ দোকান আজ বন্ধ, হোটেল এরিয়া প্রায় নির্জন। শুধু মাঝে মাঝে কিছু হোটেল কর্মীরা বা নিরাপত্তার দায়িত্বে থাকা মানুষজন দেখা যাচ্ছে। মক্কাবাসীর জন্য এই সময়টা একদমই আলাদা। একদিনে হজের পবিত্রতা, অন্যদিকে শহরের এই শান্ত পরিবেশ যেন এক অপার্থিব অনুভূতি। এই মুহূর্তে যারা মক্কায় আছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের দিনের ভিন্নতা। আর যারা আসতে পারেননি তাদের জন্যই আমার এই ভিডিও, যেন আপনারা ঘরে বসে আজকের বিরল মক্কা শহরের চিত্র দেখতে পারেন। ইনশাআল্লাহ এই ভিডিও আপনাকে মক্কার আজকের বাস্তব চিত্র তুলে ধরবে।
আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজ শেষ করে এখন বের হলাম। দেখুন কি নির্জন, একদম নিরিবিলি, অথচ এখান দিয়ে সব সময় হাজার হাজার হাজিরা যাতায়াত করত। গতকালও এখানে কত মানুষ ছিল, হাজিরা ছিল। আজ দেখুন একেবারেই জনশূন্য। এই রকম পরিবেশ মক্কায় খুবই কমই দেখা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে ইনশাআল্লাহ পরের কোনো এক ব্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।